কোনো ত্রিভুজের তিনটি কোণের সমদ্বিখণ্ডকগুলো যে বিন্দুতে ছেদ করে তাকে বলে, তো আমাদের এখানে বলা আছে একটি ত্রিভুজের এই তিনটি কোণ, তিনটি কোণকে যদি আমরা সমদ্বিখণ্ডিত করি তাহলে এই সমদ্বিখণ্ডক রেখাগুলো একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে যায়, এই বিন্দুটির নাম বলতে বলা হয়েছে। তো আমাদের একটি ত্রিভুজের তিনটি কোণের সমদ্বিখণ্ডক যে বিন্দু দিয়ে যায়, আমরা যদি সেই বিন্দু থেকে যে কোনো একটি বাহুর উপর লম্ব টানি এবং এই বিন্দুকে কেন্দ্র করে এতটুকু ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি, সেই বৃত্তটি ত্রিভুজের তিনটি বাহুকে স্পর্শ করে যায় এবং এই বৃত্তটিকে বলা হয় অন্তর্বৃত্ত, আর এজন্য এই বিন্দুটিকে বলা হয় অন্তঃকেন্দ্র। তার মানে এখানে অ্যান্সার হচ্ছে ঘ, অন্তঃকেন্দ্র। আর বাকি অপশনগুলোর মধ্যে পরিকেন্দ্র বলতে মূলত বোঝায় কোনো ত্রিভুজের দুই বাহুকে যদি আমরা সমদ্বিখণ্ডিত করি তাহলে সেই দুটি সমদ্বিখণ্ডক যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দুকে কেন্দ্র করে আমরা এই ত্রিভুজে একটি পরিবৃত্ত অঙ্কন করতে পারি, তাই এই বিন্দুটিকে বলা হয় পরিকেন্দ্র। ভরকেন্দ্র হচ্ছে কোনো ত্রিভুজের তিনটি মধ্যমা যে বিন্দু দিয়ে যায় সেটিকে বলা হয় ভরকেন্দ্র। আর লম্ববিন্দু হচ্ছে কোনো ত্রিভুজের তিনটি শীর্ষ থেকে যদি বিপরীত বাহুর উপর লম্ব টানা হয় তাহলে সেই লম্ব তিনটি যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দুটি হচ্ছে লম্ববিন্দু।